This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব 2014 সালের 31শে ডিসেম্বরের পর, অর্থাৎ 2015 সালের পরে যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি ভারতে এসেছেন তারা কিভাবে ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যারা অনেকেই কোশ্চেন করছিলেন যে যারা 2014 সালের পরে আসবে তাদের কি হবে বা তারা কিভাবে ভারতীয় নাগরিকত্ব পেতে পারে অফিসিয়ালভাবে বা আইনি পদ্ধতিতে, কিন্তু আমি আজকে আপনাদের এক্সপ্লেন করে দেবো। তো যাই হোক, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো প্রথমত আমি আপনাদের বলে দিই যে আপনারা যদি সিএটা দেখেন, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দেখেন, তাহলে সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে প্রবেশ করেছেন, শরণার্থী হয়েছেন, সে বৈধ হোক অবৈধ হোক, যেভাবে আপনি এসেছেন, আসার পরে আপনি কিন্তু ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার জন্য যোগ্য রয়েছেন। কত তারিখ? 31শে ডিসেম্বর 2014। এবার 31শে ডিসেম্বর 2014-র পরে যারা এসেছেন 2015-তে, 2016-তে, 2020-তে বা 2025-এ, তারা কি করবেন? দেখুন, তাদের কাছে এই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার কোনো রকম ব্যবস্থা কিন্তু নেই, অর্থাৎ সিএ এর মাধ্যমে আপনারা নাগরিকত্ব পেতে পারেন না। তাহলে কিভাবে আপনারা পেতে পারেন? দেখুন, আপনারা কিন্তু আপনার যদি 1955-র যে নাগরিকত্ব আইন রয়েছে সেটা যদি দেখেন সেকশন 6B, তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে দেখবেন ওই যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করতে পারেন। নাগরিকত্বের জন্য নয়, কিসের জন্য? আপনারা লং টার্ম ভিসা করে কিন্তু ভারতে থাকতে পারেন। কি এলটিভি যেটাকে বলা হচ্ছে, এলটিভি ভিসা, সেটাকে আপনি এক্সটেন্ড করে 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 কিন্তু আপনি 60 বছর অবধি বাড়াতে পারেন। অর্থাৎ আপনি ধরুন ভারতে থাকতে চান, মানে রেসিডেন্ট হতে চান, কিন্তু নাগরিকত্ব পাবেন না, কারণ আপনারা লং টার্ম ভিসা হিসাবে যে রেসিডেন্টাল ভিসা বা রেসিডেন্ট হবেন সেটাই কিন্তু হবেন, সেটাই কিন্তু বলা হচ্ছে লং টার্ম ভিসা। অর্থাৎ লং টার্ম ভিসার মাধ্যমে আপনারা থাকতে পারেন। ধরুন 10 বছরের আপনি লং টার্ম ভিসা করিয়েছেন, তারপরে আবার সেটাকে এক্সটেন্ড করে আবার 10 বছর করিয়েছেন, সেক্ষেত্রে 20 বছর হলো। এরকম করতে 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 আপনি 60 বছর কিন্তু করতে পারেন। এবার আপনারা যদি বলেন যে দাদা আমরা সি এর মাধ্যমে আবেদন করে কিভাবে নাগরিকত্ব পাবো, সেটা সম্ভব নয়, কারণ আইনে যা বলছে যে আপনারা 2014 সালের 31শে ডিসেম্বরের পরে আসলে কোনোভাবে এই সিএতে আবেদন করতে পারবেন না। আমি আপনাদের 1955 সালের 6B এর যে সেকশনটা রয়েছে সেটা আমি অন্যদিন ভালো করে এক্সপ্লেন করবো, কারণ ওখানে কিন্তু একটা কিন্তু রয়েছে, অর্থাৎ একটা ভালো বিষয় রয়েছে যে যারা সিএতে আবেদন করতে পারবে না তারা কিন্তু ওই সেকশনের আন্ডারে ওই নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু মানে ভারত সরকারের কাছ থেকে আপনারা আবেদন জানাতে পারেন যে আপনি এখানকার শরণার্থী হয়েছেন, এখানে আপনি নাগরিকত্ব চান, সেটা কিন্তু আপনি জানাতে পারেন। কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো আমি দেখাবো আর ডিটেলসে কিন্তু আপনাদের এই সেকশনটা নিয়ে আলোচনা করে দেবো। আমি ভালো করে আগে সেটা নিয়ে স্টাডি করি, তারপর আপনাদের কিন্তু অবশ্যই সেটা ডেলিভার করব। যাই হোক, আমি এই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু টোটালি অ্যাডভোকেটের যে মানে কি বলবো কনভারসেশন বা তাদের সাথে কথা বলে যা বুঝতে পেরেছি তাই কিন্তু আপনাদের জানাচ্ছি যে যারা পরে এসেছে তারা কিভাবে পেতে পারে, যারা আগে এসেছে তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তারা কিভাবে পেতে পারে। এই সমস্ত ভিডিও আমি বানিয়েছি, সমস্ত কিছুই কিন্তু মানে যে ল রয়েছে, ল নিয়ে পড়াশোনা করেছে তাদের সাথে কিন্তু আলোচনা করে বা তারা কিভাবে আবেদন করাচ্ছে বা তারা কিভাবে অ্যাফিডেভিট তৈরি করে দিচ্ছে বা তাদের কিভাবে মানে কাজগুলো হচ্ছে সেখান থেকেই কিন্তু ডেটা কালেক্ট করে আপনাদের আমি বলে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে অনেকেই বলবেন যে আপনি কিভাবে জানলেন যে এটা হতে পারে? আমি কিছু জানি না, আমি মানে কারো থ্রুতে জানি। ধরুন আপনি আমার বন্ধু, আপনি মানে অ্যাডভোকেট আছেন, আপনার থ্রুতে অনেক সিএ আবেদন হয়েছে, অনেক কিছু কাজ আপনি করিয়েছেন, তাহলে আপনি সমস্ত কিছু জানেন। সেক্ষেত্রে আপনি আমাকে বলছেন সেই ডেটাগুলো এবং আমি আপনাদের কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। এবার অনেকেই বলবেন যে দাদা লং টার্ম ভিসা মানে কিভাবে পাবো আমরা? এবার দেখুন কিভাবে পাবেন সেটা আপনারা জানেন। আপনারা গিয়ে যারা অ্যাপ্লাই করে দেয় তাদের সাথে যোগাযোগ করুন, যারা মনে করুন যে ভিসার জন্য আবেদন জানায় তাদের সাথে যোগাযোগ করুন, বা আপনারা চাইলে সরাসরি যে অফিস রয়েছে সেখানে গিয়েও আবেদন করতে পারেন নিজেরা, কারণ নিজেরা করলে অনেক টাকা কম লাগবে। আর কারো থ্রুতে করলে তাকে আবার মানে কোনো যদি এজেন্সির থ্রু করেন, কোনো থার্ড পার্সনের থ্রুতে করেন, তাদেরকে একটু টাকা দিতে হবে, এটা আপনারা সকলেই জানেন। কিভাবে কি করতে হবে এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন, বাকি ডিটেলস তো আমি বলে দিচ্ছি যে আপনারা এটা করে কিন্তু থাকতে পারেন। এবার কথা হচ্ছে 2014 সালের মধ্যে ঢুকেছেন কিন্তু আপনাদের কাছে ডকুমেন্টস নেই, এটা আমি বলেছি আপনাদের যে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। এবার অনেকেই রয়েছে যারা বৈধভাবে ভারতে ঢুকেছে 2014 সালের পরে, বৈধভাবে মানে বুঝতে পারছেন, মানে কোনো অবৈধ না, পাসপোর্ট ভিসা করে ইন্ডিয়াতে এসেছে কিন্তু আর ফেরত যায়নি, তাদের ক্ষেত্রে কিন্তু একটু মানে একটু বলতে অনেকটাই মানে ভালো একটা দিক। মনে করুন আপনি অবৈধভাবে আসেননি, তাহলে আপনার ভেরিফিকেশনটা একটু কম হবে। আর আপনি যদি অবৈধভাবে আসেন সেক্ষেত্রে আপনার কিন্তু তেরা চোখে তাকাবে বা আপনাকে একটু বেশি ঝালাই করবে, তারপরে কিন্তু আপনাকে যে লং টার্ম ভিসা সেটা কিন্তু দেওয়া হবে। কিন্তু আপনি যদি বৈধভাবে আসেন, আপনার কাছে পাসপোর্ট রয়েছে, আপনি ভিসা করে এসেছিলেন, 3 মাসের ধরুন ভিসা ছিল, সেটা এক্সপায়ার হয়ে গেছে, তারপর আর আপনি ফিরে যাননি, সেক্ষেত্রে আপনি একটু কিন্তু ছাড় পাবেন। কিন্তু যারা একদম অবৈধভাবে এসেছে, মনে করুন লুকিয়ে দালাল ধরে ওই কাঁটা তার টপকে চলে এসেছে, বেড়া টপকে চলে এসেছে, তাদের ক্ষেত্রে একটু কিন্তু প্রবলেম হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা সিএতে আবেদন করতে চান কিন্তু ঠিকভাবে করতে পারছেন না, আপনারা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন এ নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। তাছাড়া আমি দেখিয়েছি যাদের কাছে একদমই ডকুমেন্টস নেই তারা কিভাবে করবেন এবং যাদের কাছে ডকুমেন্টস আছে তারা কিভাবে করবেন, সমস্ত কিছু ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আর আরেকটা জিনিস, এই ভিডিওতে সিএ নিয়ে আপনারা যত comment করবেন সেটার রিপ্লাই আমি পরবর্তী ভিডিওতে দিব, বা তার মানে পরবর্তী যে ভিডিও আসবে সেটাতে আমি দিব। কারণ অনেকে অনেক রকম কোশ্চেন করছেন, বেশ কিছু কোশ্চেন আমি পিক করব এবং সেখান থেকে সেটা নিয়েই কিন্তু আপনাদের যে উত্তর ডিটেলসে উত্তর দিব। এবং এই আপনাদের যত রকমের কোশ্চেন রয়েছে সেগুলো কিন্তু ডাউট ক্লিয়ার করে দেবো। তাছাড়া কিন্তু আপনারা আমার যে ওয়েবসাইট রয়েছে www.yoobong.in বা গুগলে নর্মালি Yoo Bong লিখে সার্চ করলেই চলে আসবে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট আস পেজ রয়েছে, ওখানে যে ইমেল আইডিটা রয়েছে সেখানে আপনারা মেল করতে পারেন যে আপনার কি প্রবলেম, সেটা কিন্তু আপনারা তৎক্ষণাৎ রিপ্লাই পেয়ে যাবেন। তাছাড়া WhatsApp রয়েছে, WhatsApp গ্রুপ রয়েছে, Telegram রয়েছে, আপনারা সেগুলোও করতে পারেন। কিন্তু ফার্স্ট পেপার ইমেল আইডি আপনারা যদি ইমেলে করেন তাহলে রিপ্লাই কিন্তু 10 মিনিটের মধ্যে পেয়ে যাবেন, আর যদি WhatsApp Telegram করেন তাহলে একদিনের মধ্যে পেয়ে যাবেন। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। তো 2014 সালের পরে যারা এসেছেন তারা কিন্তু এইভাবে লং টার্ম ভিসা আপাতত অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তীতে যদি এই সিএ নিয়মের সিএ 2019 সিএ যে নিয়ম রয়েছে সেটা যদি পরিবর্তন করে কোনো নতুন আপডেট আসে সেটা নিয়েও আমি কিন্তু পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।